মনে রাখতে হবে, যদি দুইটা নাউন দা দ্বারা যুক্ত হয়, এই যে THE দা, দা বা দি যেটাই বলেন, আমি কিন্তু আগে এরকম বলেছি দা হবে নাকি দি হবে, এটার একটা রুলস আছে, সেটা হচ্ছে দাদির সিভি দরকার, দাদির সিভি দরকার। তো সিভি মানে কিন্তু কনসোনেন্ট ভাওয়েল বোঝাচ্ছে, সিতে কনসোনেন্ট ভিতে ভাওয়েল। সিভি কিন্তু ওই যে কারিকুলাম ভিটে না, সি দ্বারা আমরা কনসোনেন্টকে বুঝবো, ভি দ্বারা ভাওয়েলকে বুঝবো। এখানে এভাবে কেটে দেন, দুইটা পার্ট করে দেন, তাহলে দা এর জন্য কনসোনেন্ট হলে দা আর ভাওয়েল হলে দি। যেমন এখানে আমি যদি বলি অ্যাপল, তাহলে অ্যাপলের আগে এই THE আছে, এ তো কনসোনেন্ট না, এ হচ্ছে ভাওয়েল, তাহলে এটা হবে দি অ্যাপল। কিন্তু আমরা যদি এরকম বলি ম্যাঙ্গো, তাহলে ম্যাঙ্গোর ক্ষেত্রে কিন্তু আমরা বলবো হচ্ছে দা ম্যাঙ্গো, কারণ ম্যাঙ্গোর এম হচ্ছে কনসোনেন্ট, কিন্তু এটা হচ্ছে ভাওয়েল। তাহলে এই ভাওয়েল যদি থাকে তাহলে উচ্চারণটা দি হয়, কনসোনেন্ট থাকলে দা হয়। এগুলো ব্রিটিশ ইংলিশের ক্ষেত্রে এই প্রনাউন্সিয়েশনগুলো প্রযোজ্য, বাট আমেরিকান ইংলিশের ক্ষেত্রে এত কিছু মানা হয় না, ঢালাওভাবে দা বললেই সমস্যা নাই বা দি বললেও সমস্যা নাই। তবে যদি ব্রিটিশ ইংলিশ ফলো করা হয় একদম অ্যাকচুয়াল অ্যাকসেন্টটা, তাহলে কনসোনেন্টের আগে দা আর ভাওয়েলের আগে দি, উচ্চারণটা আসলে দাও না দা, দা এভাবে বলতে হয়। তো আমি যেটা বলছিলাম যে কোনো নাউনের আগে যদি দা থাকে এবং এন্ড দ্বারা যুক্ত থাকে, ঠিক আছে, এবার মনে রাখতে হবে এন্ড দ্বারা যুক্ত থাকে, তাহলে আবার যদি নাউন থাকে তাহলে ভার্বটা Singular. একটা জিনিস খেয়াল করে দেখো, এই নাউনের আগে দা আছে কিন্তু এই নাউনের আগে দা নাই। কিন্তু নিয়মটা যদি এরকম হয়, দা এর পরে নাউন, আবার এন্ড, আবার দা, ঠিক আছে, আবার নাউন, তাহলে এবার কিন্তু ভার্বটা প্লুরাল। আমি একটু সোজা সাপটা কথা বলি, মনে রাখবা, যদি দুইটা নাউনের আগে দা থাকে, এই যে দেখো এখানে দা প্লাস নাউন, এখানে দা প্লাস নাউন, তখন এন্ড দ্বারা যুক্ত থাকলে ভার্বটা প্লুরাল। কিন্তু যদি একটা নাউনের আগে দা থাকে, আরেকটার আগে যদি দা না থাকে, তাহলে ভার্বটা কি হয়ে যাবে? Singular. এইভাবে মনে রাখবা, এভাবে মনে রাখবা, একটা দা, এভাবে যারা একদম উইক স্টুডেন্ট আছে এসব মনে রাখতে পারো না, মনে রাখবা একটা দা থাকলে Verb Singular, আর যদি দুইটা দা থাকে, কখনো যদি দুইটা দা থাকে তাহলে ভার্বটা প্লুরাল। এখন তুমি মনে রাখবা একটা দা মানে একটা দা Verb Singular, দুইটা দা Verb Plural. যেমন এক্সাম্পলটা দেখো, এক্সাম্পলটা দেখাই তাহলে বুঝতে প্রবলেম হবে না। যেমন এরকম যদি কমন একটা কোশ্চেন দেখো, the poet, ঠিক আছে, the poet and novelist, the poet and novelist, তাহলে the poet and novelist dash dead, অর্থাৎ পয়েট এবং নোভেলিস্ট মৃত। খেয়াল করে দেখো, খুব মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, the poet and novelist dash dead. আমি যদি কোশ্চেনটা এভাবে লিখতাম, এক্সাম্পলটা এভাবে লিখতাম, the poet and the novelist, the poet and the novelist dash dead. খেয়াল করে দেখো, প্রথম বাক্যে পয়েটের আগে দা আছে, নোভেলিস্টের আগে দা নাই, তার মানে এখানে দা কয়টা আছে? এখানে একটা দা আছে। একটা দা থাকলে মনে রাখবা এই দুইটা নাউন দ্বারা একজন ব্যক্তিকে বোঝায়, দুইটা নাউনই একজন ব্যক্তি। মনে করো রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু একজন পয়েট, আবার রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একজন নোভেলিস্ট। তার মানে আমি যদি মনে করি পয়েট অ্যান্ড নোভেলিস্ট, এখানে দুইজনকে একজনকে, মানে এখানে রবীন্দ্রনাথকে বোঝাচ্ছে, কারণ রবীন্দ্রনাথ হচ্ছে পয়েট এবং নোভেলিস্ট মনে করো। এবার দেখো এখানে পয়েটের আগে দা, আবার এখানে নোভেলিস্টের আগে দা, তার মানে এখানে দুইজন আলাদা আলাদা ব্যক্তিকে বোঝাচ্ছে। মনে করো পয়েট মানে আমরা ধরতে পারি কাজী নজরুল ইসলাম, নোভেলিস্ট মানে আমরা ধরতে পারি যে হুমায়ুন আহমেদ, আলাদা ব্যক্তি। তাহলে বুঝবা কিভাবে? এখানে নোভেলিস্টের আগে দা, তার মানে উনি একজন আলাদা একজন ব্যক্তি। আবার পয়েটের আগে দা আছে, দুইটা দা আছে, মনে রাখবা দা যদি দুইটা থাকে তাহলে দুইজন আলাদা ব্যক্তি। তাহলে এখানে নজরুল এবং মনে করো হুমায়ুন আহমেদ দুইজন আলাদা মানুষকে বোঝাচ্ছে। আর এখানে যিনি পয়েট তিনি নোভেলিস্ট, মনে করো একজন রবীন্দ্রনাথ ঠাকুর একই সাথে কবি একই সাথে নোভেলিস্ট ঔপন্যাসিক। তাহলে দেখো দা কয়টা আছে? একটা। Verb Singular কি হবে? ইজ। এখানে কয়টা দা আছে? দুইটা দা। Verb Plural কি হয়ে যাবে? আর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখবা, একটা দা এবং দুইটা দায়ের ব্যাপার, এগুলো থেকে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, অনেক কোশ্চেন আসে। দেখবে আমরা ছোটবেলায় আমরা যখন 6, 7, 8, 9, 10 এর রাইট ফর্ম অফ Verb পড়েছি, তখন এরকম একটা কোশ্চেন মনে আছে কিনা দেখো, the headmaster and the secretary. তাহলে দেখো হেডমাস্টারের আগেও দা আছে, আবার সেক্রেটারির আগেও দা আছে, দুইটা দা। তাহলে তখন ভার্বটা কিন্তু আর হইতো প্লুরাল, কিন্তু মানে যিনি হেডমাস্টার তিনি সেক্রেটারি। আবার আমি যদি বলি the headmaster and secretary, মানে হেডমাস্টার আগে দা আছে, সেক্রেটারি আগে দা নাই, তাহলে একজন ব্যক্তি, তাহলে কি হয়ে যাবে এখানে? ইজ হয়ে যাবে, ইজ। ঠিক আছে, মনে রাখো, সবসময় মনে রাখো। মনে করো এরকম যদি হয় দা হাম্বা, ঠিক আছে, দা হাম্বা অ্যান্ড খাম্বা বললাম আর কি, dash coming here, dash coming here. তাহলে বলো এক নাম্বার কোশ্চেনের অ্যান্সার এটা কি হবে বলো। আবার যদি দুই নাম্বার কোশ্চেন এরকম হয় যে the Hamba, the Hamba and the Khamba, একটা উদাহরণ দিলাম হাম্বা খাম্বা, ড্যাশ কামিং here, বলো একের অ্যান্সার কি, দুইয়ের অ্যান্সার কি? যারা বুঝতে পারো নাই দ্রুত কমেন্ট করো, যারা বুঝতে পেরেছো। বলো, কমেন্ট করো কি হবে, অ্যান্সার দাও। খুবই ইজি, অনেক ইজি আলোচনা, বাট এই ইজি আলোচনাটাই অনেকে বুঝতে পারে না, পরীক্ষায় আসে এবং ইংলিশে সবাই নিজেকে দুর্বল ভাবে, যতটা না দুর্বল তার চেয়ে বেশি দুর্বল ভাবে। তো এগুলো কিন্তু এক্সামে আসে বিভিন্ন পরীক্ষায়, সেটা বিসিএস হোক, প্রাইমারি নিবন্ধন, ভার্সিটি, মেডিকেল ভর্তি পরীক্ষা, সব জায়গাতেই আসে। আর এই জিনিসগুলা পরীক্ষায় জানতে হয়, এগুলা না জানলে আবার ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে গেলে ভুল হবে, পদে পদে ভুল হবে। অনেকে কি করে, এসব নিয়মকে ইগনোর করে সে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে যায়, তো যার গ্রামাটিক্যাল সেন্সে নাই তার তো প্রতি বাক্যই ভুল হবে। বেসিক গ্রামারের সেন্স সবার থাকতে হবে, না হলে লেখালেখি করতে গেলে ভুল হয়ে যাবে।
আচ্ছা, ফরহাদ রেজা কমেন্ট করেছে, মোহাম্মদ MH নয়ন কমেন্ট করেছে, কমেন্ট করেছে আমাদের সাথে আব্দুল্লাহ আল মামুন, বৃষ্টি মৈত্র আছে আমাদের সাথে, MH নয়ন আছে। ওকে, ধন্যবাদ। বেশি সময় নিব না, কারণ আলোচনা এখনো আরো আধা ঘন্টার বেশি আলোচনা, ইম্পর্টেন্ট আলোচনা 4-5টা রয়ে গেছে। তাহলে হাম্বার খাম্বার ক্ষেত্রে যদি বলি, এখানে হাম্বার আগে দা আছে, খাম্বার আগে দা নাই, তাহলে ইজ। আর এখানে হাম্বার আগেও দা, খাম্বার আগেও দা, তাহলে আর। আমি তো ইজ আর দিয়ে বুঝিয়েছি, অন্য যে কোনো Verb আসতে পারে, ওয়াজ ওয়ার থাকতে পারে, গো গোস, do does, যে কোনো Verb হইতে পারে। মূল কথা হচ্ছে একটা দা আছে তাহলে Singular Verb, আর যদি দুইটা দা থাকে তাহলে ভার্বটা প্লুরাল। কারণ এখানে দুইটা দা, তার মানে হাম্বার খাম্বা আলাদা ব্যক্তি, আর এখানে একটা দা, যিনি হাম্বা আবার তিনি আবার খাম্বা, একই ব্যক্তিকে বোঝাচ্ছে। Okay fine.